যেহেতু আমার এটাই চূড়ান্ত সিদ্ধান্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার শেষ নবী, ওনার পরে কোনো নবী নাই, রাসূল নাই, সেজন্য আমি আমার নবীর জীবিত অবস্থাতেই ওনার সবগুলো ছেলে সন্তানকে ওনার চোখের সামনে কেড়ে নিলাম। এই কথাকে প্রমাণ করার জন্যে যে আমার নবীর পরে কোনো নবী নাই। যদি আমার নবীর পরে কাউরে নবী বানাইতাম, নবীর সন্তানকে নবী বানাইতাম, বিশ্ববাসীকে আল্লাহ দেখায় দিলেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ওনার পরে কোনো নবী নাই। এই কথাটা মানুষের হৃদয়ে গেঁথে দেবার জন্য, ইমানের মূল ভিত্তিটা মানুষের সামনে তুলে ধরার জন্য আমি আমার নবীর একজন সন্তানকেও নবীর পরে জীবিত রাখলাম না। চিন্তা করছেন? রসুলুল্লাহর কলিজার টুকরা ছেলে সন্তানগুলো রসুলুল্লাহর চোখের সামনে আল্লাহ তুলে নিছেন। শুধু এই কথার প্রমাণ দিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ওনার পরে নবী নাই, রসুল নাই। এবার বুঝেন এই বিশ্বাসটা কিরকম বিশ্বাস। তারপরে আল্লাহ পাক বলেন, ওয়া খাতামান নাবিয়িন, আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, ওনার পরে কোনো নবী নাই, ওনার পরে কোনো রসুল নাই। সুবহানাল্লাহ বলবেন।
এই প্রশ্ন উম্মতের বড় বড় বুজুর্গদের মাথায়ও দানা বেঁধেছিল। তারা বলেছে, একদিকে বলছেন যে কেউ কেউ বলে যে রসুলুল্লাহ খাতামান নবীন, তাই কোনো নবী আসবে না, আরেকদিকে বলছেন যে ঈসা নবীউল্লাহ আসবেন। ব্যাপারটা কি, অর্থ কি? এমনকি উম্মতের মুজাদ্দেদদের মাথায়ও এই প্রশ্ন এসেছে। মুহাম্মদ রসুলুল্লাহর মাধ্যমে নবুয়তকে খতম করা হয়েছে, সমাপ্ত করা হয়েছে। এর অর্থ কি? এর অর্থ হলো এমন কোনো ব্যক্তি আসবে না যাকে আল্লাহ তাআলা নূতন শরীয়ত নিয়ে পাঠাবেন। নূতন শরীয়ত নিয়ে কেউ আসবে না, কিন্তু শরীয়তের শিক্ষার অধীনে, শরীয়তের খেদমতের জন্য, সেবার জন্য মুসলমানদের মধ্য থেকে কেউ আসতে পারে। তাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীউল্লাহ বলেছেন। তাই খাতামের ভ্রান্ত এবং ভুল অর্থ করে পরিস্থিতি ঘোলাটে করা ঠিক না, আল্লাহর কাছে জবাব দিতে হবে এমন মৌলবীদের। ধর্ম সেটি যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কোনো আলেম ওলামা বা কে কি বলল সেটিকে যদি ধর্ম হিসাবে আপনি মানতে চান তাহলে হাজার জন আছে, আপনি কোনটি মানবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খাতামান নবীন ছিলেন। খাতাম শব্দের অর্থ তিনি সবচেয়ে ভালো বুঝতেন এবং জানতেন। তা সত্ত্বেও তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা বলেছি যে তিনি নিজে বলেছেন যে আমার উম্মতকে পুনরায় আমার শিক্ষার উপর ফিরিয়ে আনার জন্য মহাপুরুষ আসবেন।
এটি রসুলুল্লাহ নিজে বলেছেন। মৌলবীরা এই হাদিস তো বের করতে পারবে না, সেহাতে লেখা আছে এই হাদিসগুলো, মুসলিম শরীফে লেখা আছে, বুখারী শরীফে আছে, ইবনে মাজা শরীফে আছে। এই হাদিসগুলো বের করবেন কিভাবে? অস্বীকার করার কোনো উপায় নেই। রসুলুল্লাহ নিজে বলেছেন যে আমার পর ঈসা নবীউল্লাহ আসবেন। এটা তো আমরা রিপিটেডলি এখানে শুনিয়েছি, হাদিস দেখিয়েছি। জামাতে আহমদিয়া বানায়নি এই হাদিসগুলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি। তাই খাতামান নবীন এর অর্থ যত অর্থে এই শব্দটা বিজ্ঞ লোকেরা ব্যবহার করেছে, জ্ঞানীরা ব্যবহার করেছেন, অভিধানের লেখকরা এই শব্দের অর্থ করেছেন, সকল অর্থে আমরা মানি, এমনকি শেষ অর্থেও আমরা মানি, যেটা কোনো ডিকশনারিতে লেখা নাই। খাতাম শব্দের অর্থ কোনো অভিধানে শেষ লেখা নাই, কিন্তু জামাতে আহমদিয়া শেষ অর্থও মানে। কিভাবে? শরীয়তের দৃষ্টিকোণ থেকে। অর্থাৎ কোনো শরীয়ত নিয়ে কোনো ব্যক্তি বা কোনো নবী আর আসবেন না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার অধীনে তার শিক্ষাকে জীবিত, সঞ্জীবিত আর পুনরুজ্জীবিত করার জন্য একজন আসার সংবাদ তো রসুলুল্লাহ নিজে দিয়েছেন, সেটি কিভাবে অস্বীকার করবেন আপনি? তার অর্থ হলো রসুলুল্লাহর শিক্ষার অধীনে কারো আসা এটি খাতামান নবীনের অর্থের পরিপন্থী না, কিন্তু বাইরের শরীয়ত থেকে যদি কেউ কাউকে ধার করে এখানে আনা হয় সেটি খাতামিয়তের জন্য ক্ষতিকর, আর সেটি অসম্ভব। আর এই কথাই মুসার দোয়াতে বলা হয়েছে। মুসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন যে আমাকে রসুলুল্লাহর উম্মতের নবী বানিয়ে দাও। আল্লাহ তাআলা বলেছেন যে না, এই উম্মতের নবী তো বাইরে থেকে হতে পারবে না। সেটি খাতামান নবীনের অর্থের বিরোধী, বাইরে থেকে যদি কেউ আসে। তাই আল্লাহ তাআলা বলেছেন নবিয়ুহা মিনহা, মুহাম্মদ রসুলুল্লাহ যেহেতু খাতামান নবীন, তাই এই উম্মতের নবী উম্মতের মধ্য থেকে হবে, বাহির থেকে আসলে সেটি খাতামের পরিপন্থী অর্থ। খাতামের এই অর্থ অস্বীকার না করলে মানুষ সত্যিকার অর্থে মুহাম্মদ রাসূলুল্লাহর মান্যকারী থাকে না। কিন্তু আমাদের মৌলবীরা এই অর্থ আমাদেরকে মানতে বলে, এটি তো মানা সম্ভব না, কারণ আমাদের রসুল খাতামান নবীন। এটি মানা ছাড়া সত্যিকার অর্থে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি 100% অনুগত উম্মত হতে পারেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলছেন লা নবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নেই, এই অর্থে বলেছেন।
কি অর্থে বলেছেন? অর্থাৎ বাইর থেকে কেউ আসতে পারবে না, নূতন শরীয়ত নিয়ে কেউ আসতে পারবে না, নূতন শিক্ষা নিয়ে কেউ আসতে পারবে না, কিন্তু তার শরীয়তের সেবা করার জন্য, তার শরীয়তের দাসত্বে ইসলামের সেবা করার জন্য তার উম্মতের ভিতর থেকে আসতে পারে। এবং তাকে তিনি ঈসা নবীউল্লাহ বলেছেন। আগের ঈসা না, আগের ঈসা তো মারা গেছেন, সেটি তো আমরা প্রমাণ করলাম বারবারই। এই উম্মতের ভিতর থেকে এক ঈসা আসবেন। তিনি বলেছেন ইমামুকুম মিনকুম, যিনি আসবেন তিনি তোমাদের মধ্য থেকে হবেন, মুসলমানদেরকে সম্বোধন করে বলেছেন। কাইফা আনতুম এজা নাজালা ইবনা মারিয়ামা ফিকুম, তোমাদের কত বড় সৌভাগ্য যে ইবনে মরিয়ম তোমাদের ভিতর নাজেল হবেন। এটি মনে করো না বাহির থেকে হবে। ইমামুকুম, তোমাদের ইমাম হবেন তিনি, মিনকুম, তোমাদের মধ্য থেকে হবেন, অর্থাৎ মুসলমানদের মধ্য থেকে হবেন। বাইরের কোনো উম্মতের ঈসা এখানে আসবেন না। ক্যাটাগরিক্যালি পরিষ্কারভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীতে বলে দিয়েছেন এটা। আম্মাকুম মিনকুম, তিনি তোমাদের ইমামতি করবেন কিন্তু হবেন তোমাদের মধ্য থেকে, বাইরের উম্মত থেকে না। তার অর্থ হলো উম্মতের ভিতর থেকে কারো আসা এটি খাতামান নবীনের পরিপন্থী না। কে বলছেন? যিনি খাতামান নবীন তিনি। এই প্রশ্ন উম্মতের বড় বড় বুজুর্গদের মাথায়ও দানা বেঁধেছিল। তারা বলেছে, একদিকে বলছেন যে কেউ কেউ বলে যে রসুলুল্লাহ খাতামান নবীন, তাই কোনো নবী আসবে না, আরেকদিকে বলছেন যে ঈসা নবীউল্লাহ আসবেন। ব্যাপারটা কি, অর্থ কি? এমনকি উম্মতের মুজাদ্দেদদের মাথায়ও এই প্রশ্ন এসেছে। তখন তারা এর সমাধান পেশ করেছেন আল্লাহর পক্ষ থেকে আলো পেয়ে। হযরত মহিউদ্দিন ইবনে আরবি বলেছেন, হযরত মহিউদ্দিন ইবনে আরবি মুজাদ্দেদ ছিলেন, অনেক বড় সম্মানিত ব্যক্তিত্ব ধর্মজগতে। তিনি লিখেছেন খুতেমা বিহিন নবিয়ুন এ লা ইউজাদু মাই ইয়াউমরুহু সুবহানাহু তাআলা বিত্তাশরী আলান নাস। মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে নবুয়তকে খতম করা হয়েছে, সমাপ্ত করা হয়েছে। এর অর্থ কি? এর অর্থ হলো এমন কোনো ব্যক্তি আসবে না যাকে আল্লাহ তাআলা নূতন শরীয়ত নিয়ে পাঠাবেন। নূতন শরীয়ত নিয়ে কেউ আসবে না, কিন্তু শরীয়তের শিক্ষার অধীনে, শরীয়তের খেদমতের জন্য, সেবার জন্য মুসলমানদের মধ্য থেকে কেউ আসতে পারে। তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীউল্লাহ বলেছেন। তাই খাতামের ভ্রান্ত এবং ভুল অর্থ করে পরিস্থিতি ঘোলাটে করা ঠিক না, আল্লাহর কাছে জবাব দিতে হবে এমন মৌলবীদের।